এভরিথিং টুগেদার 028 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষকদের জন্য একটি নমুনা বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার সহকর্মীদের কাছে শেয়ার করে দিবেন। চলুন শুরু করা যাক। আজ 5ই অক্টোবর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় সভাপতি মহোদয়, সম্মানিত প্রধান শিক্ষক, আমার সহকর্মীবৃন্দ ও প্রাণপ্রিয় শিক্ষার্থীগণ, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শিক্ষক দিবসের শুভেচ্ছা। আজকের দিনটি আমাদের জন্য যেমন গর্বের, আবার দায়িত্বেরও। শিক্ষক হওয়া শুধু একটি পেশা নয়, একটি অঙ্গীকার, একটি ত্যাগ। আমরা চেষ্টা করি তোমাদের শুধু ভালো ছাত্র নয়, বরং ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে। তোমাদের হাসি, তোমাদের সাফল্য, এটাই আমাদের আনন্দ। যখন দেখি তোমরা এগিয়ে যাচ্ছ, স্বপ্ন পূরণ করছো, তখন মনে হয় আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। কিন্তু একটি কথা মনে রেখো, শিক্ষক যতই চেষ্টা করুক না কেন, প্রকৃত সফলতা নির্ভর করে তোমার পরিশ্রমের উপর। আমরা আলো দেখাই, আর সেই আলোতে হাঁটতে হয় তোমাদের। আজকের দিনে আমি তোমাদের কাছে শুধু এই অনুরোধটি রাখছি, তোমরা জ্ঞানকে ভালোবাসো, শিক্ষকদের সম্মান করো আর নিজেকে মানুষ হিসেবে গড়ে তোলো। কারণ একদিন তোমাদের হাতেই গড়বে নতুন বাংলাদেশ, নতুন পৃথিবী। তোমরা যদি সততার সঙ্গে এগিয়ে যাও, তবে একদিন তোমাদের সাফল্যই হবে আমাদের সবচেয়ে বড় পুরস্কার। তোমরা আমাদের কাছে শুধু ছাত্র নও, তোমরা আমাদের সন্তান স্বরূপ। আমরা চাই তোমরা জ্ঞান অর্জন করো, কিন্তু শুধু বইয়ের জন্য নয়, জীবনের জন্য। তোমাদের প্রতিভা, তোমাদের জ্ঞান, তোমাদের শক্তি যেন শুধু তোমাদের জন্যই সীমাবদ্ধ না থাকে, বরং দেশের জন্য, সমাজের জন্য, মানবতার জন্য কাজে লাগে। বাংলাদেশের ইতিহাসে ছাত্ররা সবসময়ই নেতৃত্বের আসনে থেকেছে। তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি 24-এর জুলাই আন্দোলনে, যেখানে ছাত্ররা বুকে রক্ত দিয়ে স্বৈরশাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিল। আজকের দিনে আমরা যখন শিক্ষক দিবস পালন করছি, তখন সেই ছাত্রদের অবদানও স্মরণ করা প্রয়োজন। শিক্ষক ও ছাত্র একে অপরের পরিপূরক। শিক্ষক পথ দেখান, ছাত্ররা সেই পথে লড়াই করে ইতিহাস গড়েন। সর্বশেষ পৃথিবীর সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা ও অফুরন্ত ভালোবাসা জ্ঞাপন করছি। বিশ্বের সকল শিক্ষকদের সুস্থতা, দীর্ঘায়ু ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার আজকের বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।